আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বাট আমি একটু ভালো নাই, ঠিক আছে? সো কেন ভালো নাই সেটা আপনার সাথে শেয়ার করতেছি। ভালো নাই এই কারণে, কারণ বর্তমানে আমার আশেপাশে যে ইয়াং জেনারেশনগুলো আছে, ইয়াং জেনারেশন পোলাপান আছে, আমরা আছি, আমাদের মধ্যে প্রায় 75% আপস টু 80% আমাদের ইয়াং জেনারেশন তারা ডিপ্রেশনের মধ্যে আছে, ঠিক আছে? তারা প্রচণ্ডভাবে ডিপ্রেশন আছে। আর ডিপ্রেশনের কারণ কি? তারা লাইফে ভালো কিছু করতে পারতেছে না, স্ট্রাগল করতেছে, কিছু করতে পারতেছে না, কোনো কিছু হইতেছে না, তাদেরকে কেউ ট্রাস্ট করতেছে না, that huge problem, ঠিক আছে? সো আমি মনে করি আমাদের যে এই জেনারেশনের মধ্যে যে ডিপ্রেশন, এর একটাই প্রবলেম, এটার একটাই সলিউশন, সেটা হচ্ছে আমাদের সেলফ কনফিডেন্স। আমাদের সেলফ কনফিডেন্স লো হওয়ার কারণে মূলত আমরা কিছু করতে পারতেছি না এবং কেউ আমার উপর ট্রাস্ট করতেছে না, আমরা যেভাবে বিষয়টা যেভাবে চাইতেছি সেভাবে হইতেছে না। সো এর জন্য আমি মনে করি একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আমাদের সেলফ ইমপ্রুভমেন্ট করতে হবে। সো আমি এখন আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে কীভাবে আপনি বলতে তুমি, ঠিক আছে, আমার সেম এজ লাইক, সো তুমি কীভাবে তোমার সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করতে পারো সেটা বলবো। সো ফার্স্ট অফ অল তোমাকে যেটা করতে হবে ভাই, তোমার একটা বাইক কিনতে হবে। ট্রুলি ধরো তুমি তোমাকে যদি কেউ 10-এর মধ্যে বলে তুমি কিন্তু কত মার্ক দিবা, ধরো তুমি 2 দিলা, যে আমি মাত্র 2 10-এর মধ্যে দিই, কারণ আমি লাইফে কিছু করতে পারতেছি না, কেউ আমার কথা শুনতেছে না, আমি যেভাবে চাইতেছি কোনো কিছু সেভাবে হইতেছে না, সেক্ষেত্রে আমি 10-এর মধ্যে আমি নিজেকে মাত্র 2 দিতে পারবো। Okay, that's good. So মনে করো তুমি 10-এর মধ্যে তোমাকে 2 মার্ক দিলা, ঠিক আছে? সো নিজের সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করার জন্য, কারণ সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করতে পারলে তুমি সব কিছু করতে পারবা, ধরে নাও এটা। সো সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করার জন্য ফার্স্ট যেটা তুমি একটা বাইক কিনবা। ওকে, সো ভাই বলেন বাইক কেন? অবশ্যই তোমার একটা বাইক কিনতে হবে। এই যে আমার একটা সাইকেল না, ঠিক আছে, ধরো জাস্ট সিম্পলি থিঙ্ক করো, এই সাইকেলটার পরিবর্তে এখানে একটা ইন্দোনেশিয়ান R15 version 4 আছে, ঠিক আছে? তুমি অবশ্যই দিকে তাকাইতা, আমার ফেসটা না দেখে তুমি ওইদিকে তাকাইতা, ঠিক আছে? আর ওইটা দেখার পর আমার দিকে তাকাইতা এবং আমার দিকে যে তাকাইতা ওইটার মধ্যে একটা ডিফারেন্স থাকতো এখন যেভাবে আমাকে দেখতেছো। ওকে, সো তোমার একটা বাইক কিনতে হবে। আর যদি বাইক না দেয় তাহলে ভালো ভালো ব্র্যান্ডের একটা সাইকেল কিনো, যেটা লাইক রক রাইডার টাইপ একটা সাইকেল কিনো। ওকে, মনে করো তুমি সাইকেল কেনার পরে তোমার আরো 2 মার্ক দেওয়া হবে, সাইকেল সরি বাইক কেনার পরে তোমাকে আরো 2 মার্ক দেওয়া হলো, যে 10-এর মধ্যে তুমি এখন 4। তারপরে তুমি কিন্তু একটা আইফোন কিনতে হবে, ট্রুলি আইফোন কিনতে। এই যে আমার ভিডিওটা দেখতেছো ক্লিয়ার না, কত সুন্দর না? সো তোমাকে যখন মানুষ ক্লিয়ারভাবে দেখবে, সুন্দরভাবে দেখবে, তখন তাদের দৃষ্টিকোণ চেঞ্জ হবে। ওকে, সো তোমাকে একটা ভালো ফোন কিনতে হবে। থার্ড হচ্ছে তোমার হেয়ার কাট চেঞ্জ করতে হবে, ঠিক আছে? যেই হেয়ার কাটটা তোমার সাথে যায়, সুন্দর দেখায়, তোমাকে স্মার্ট লাগে, ওইরকম একটা হেয়ার কাট দিতে হবে। সো হেয়ার কাটে ধরো আরো 2 পয়েন্ট, সো তোমার টোটাল হয়ে গেল 6। দেন তোমার হচ্ছে তোমার ড্রেস আপ চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তুমি চাইলে যে কোনো ড্রেস আপ করতে পারবে না, তোমার সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করার জন্য অবশ্যই তোমার ড্রেস আপ করতে হবে, মোট কথা তোমার আউটলুক চেঞ্জ করতে হবে, ঠিক আছে? সো ড্রেস আপ চেঞ্জ করলা, এখান থেকে আরো পাইলা 2, তাহলে 8। এবং থার্ড যে বিষয়টা হচ্ছে সেটা তোমার ল্যাঙ্গুয়েজ স্কিল ডেভেলপ করবা। তুমি সবার সাথে সবভাবে কথা বলবা না, কোন জায়গায় কীভাবে কথা বলতে সেগুলা ঠিক করবা, সব জায়গায় কথা বলবা না, ঠিক আছে? সো তোমার স্পিকিং এবং তোমার যে কথা বলা সেটা তোমার কন্ট্রোলিং করতে হবে। আর এটা কন্ট্রোল করার পর তুমি পেয়ে যাবা 10-এ 10। আর তোমার মধ্যে যখন এই চেঞ্জগুলো আসবে তখন দেখবে তোমার পারিপার্শ্বিক যে মানুষগুলো আছে, তাদের যে মুভমেন্ট আছে, তাদের যে তোমায় নিয়ে তাদের যে থিঙ্ক আছে, তাদের কথা বলা আছে, সেই সবগুলো চেঞ্জ হয়ে যাবে। আর তোমার পারিপার্শ্বিক পুরোটা চেঞ্জ চেঞ্জিংয়েই তোমাকে সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করতে সাহায্য করবে। তাদের পরিবর্তনের সাথে, তাদের পরিবর্তনের মাধ্যমে তুমি তোমার সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করতে পারবে। কারণ তখন তুমি দেখবা তুমি যেটা বলতেছো সে সেটা শুনতেছে, তোমার পারিপার্শ্বিক লোকগুলা সেটা শুনতেছে এবং তুমি যেভাবে চাইতেছো সেভাবে হইতেছে। সো আমি মনে করবো আমাদের মতো যারা ইয়াং জেনারেশন আছো ভাই, তোমরা সবার আগে তোমাদের সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করো। আর তুমি যখন তোমার সেলফ কনফিডেন্স ইমপ্রুভ করতে পারবা তখন তোমার যে কোনো টার্গেট, যে কোনো মিশন তুমি অ্যাচিভ করতে পারবে, ঠিক আছে?